অনেক বড় এই যে কুচা মাছ শিকার করতেছে, আসলে কুচা শিকারি, অনেক বড় একটা কুচা, এই যে অনেক বড়, দেখি দেখি দেখি, এই যে অনেক বড় একটা কুচা, অনেক বড়, অনেক বড়। এটা কুচা মাছ বলে আমরা, চায়নারা বেশি খায়। এটা কুচা মাছ শিকারি শিকার করলো, কুচা মাছ থুসছে। এর আগেও অনেকগুলো শিকার করছে, ভিতরে রাখছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। এই যে কুচাগুলো, কারণ আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আপনারা সাপোর্ট না করলে আসলে কোনো জায়গায় যাওয়া সম্ভব না সাপোর্ট ছাড়া। আসলে একা মানেই হচ্ছে বোকা, সাপোর্ট ছাড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম একটা ভিন্ন ধরন ভিডিও নিয়ে। কুচে শিকার করতেছে শিকারি ভাই, সে কুচে শিকার করা দেখাইতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার একই নামে আবার এসকে ফিশ শর্ট ভিডিওতে আমার আর একটা চ্যানেল আছে, ওইখানেও আমার আপনারা সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার ফেসবুক পেজও আছে একই নামে, একটু সবাই আপনারা একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা পেজটা নতুন, আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন মোশাররফ ভাই, লিখেছেন very good fish video channel. ধন্যবাদ মোশাররফ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আরও কমেন্ট করেছেন ডাক্তার রিপন ভাই, বলেছেন ছোট মাছ ধরা ভিডিও দিন। ভাইয়া ছোট মাছ ধরা ভিডিও দেবো, কিন্তু ছোট মাছ ধরা ভিডিও একটু কম দেখতেছে ইদানিং মানুষ, এই জন্য একটু কম দিচ্ছি ভাইয়া। ধন্যবাদ কমেন্ট করার জন্য। আরও কমেন্ট করেছেন নিক্তাপুল মিয়া, কমেন্ট করেছেন, সালাম জানাইছেন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এবং জিজ্ঞাসা করছেন কেমন আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরও বলেছেন নিফতাফুল ভাইয়া যে ভাই বলেছেন পিকনা পয়েন্টের ভিডিও দেন ভাইয়া, এই পয়েন্টের একটা ভিডিও দেন ভাইয়া। ওই পয়েন্টটা আসলে কোন জায়গায় আমি তো বুঝতেছি না, ওই পয়েন্টটা কোন জায়গায় একটু জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেইখানে যা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আরও কমেন্ট করেছেন মোশাররফ হোসেন ভাই ঢাকা থেকে কমেন্ট করেছেন যে ভাইয়া জানতে চাইছে এইখানে নৌকা পাওয়া যায় নাকি, এবং সালাম জানাইছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মোশাররফ হোসেন ভাই, নৌকা পাওয়া যায়, বড় নৌকা, ট্রলার যেগুলো, এবং নাম্বার চাইছেন। আপনি কি করবেন, বেড়াবেন না কি করবেন এইটা আমাকে জানালে আমি নাম্বারটা ব্যবস্থা করে দিতে পারি ভাইয়া, মোশাররফ ভাইয়া। ধন্যবাদ আপনি ঢাকা থেকে ভিডিও দেখার জন্য। আরও কমেন্ট করেছেন বকুল হোসেন ভাই, কমেন্ট করেছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে, ভাইয়ার বাসা রাজুমান আমতলা গ্রামে। ধন্যবাদ বকুল ভাইয়া। আরও কমেন্ট করেছেন শিকারি, এই যে দেখেন কিভাবে কুচে শিকার করতেছে। কুচে শিকার করা অনেক সাধনার একটা ব্যাপার, কারণ এখানে কুচে আছে কিনা এটা বোঝার একটা অভিজ্ঞতার দরকার। দেখেন কিভাবে কেঁচো দিয়ে কুচে শিকার করতেছে, ভিতরে বড়শি এবং কেঁচো। ওইখানে আসলে কুচা পায় নাই, দুইটা পাইছিল কিন্তু দেখাইতে পারি নাই, একটা পাইছে আর একটা ছুটে গেছে আর কি। আসলে কুচা ধরবে কোন সময় বলা মুশকিল। দেখি এই যে কুচা মনে হয় আছে ভিতরে, হ্যাঁ কুচা আছে একটা। শিকারির বড়শিতে যে কুচার বাবা কত বড়, এদিকে এদিকে কাকা, হ্যাঁ অনেক বড় একটা কুচা, একদম অনেক বড়। শিকার করলো কিভাবে দেখছেন? আসলে কুচা শিকার করা অনেক ধৈর্যের একটা ব্যাপার। কিভাবে শিকার করলো শিকারি, বড়শি এবং কেঁচো দিয়ে কুচা শিকার করলো। আসলে কুচা শিকার করা যাইতাই এখানেই ব্যাপার না, শিকারি কুচা শিকার করলো। একটা লাইভ হিট দেখাইতে পারলাম আপনাদেরকে। আসলে এই যে কুচাগুলো, অনেকগুলো কুচা আছে, 3 থেকে 4টা, না মনে হচ্ছে আরো বেশিও আছে। আসলে কুচা মাছ ভিন্ন ধরনের একটা ভিডিও চ্যানেলে আপলোড দিয়ে ভালো লাগলো, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে কুচিয়া শিকার করা অনেক কঠিন একটা ব্যাপার, ধৈর্যের একটা ব্যাপার। মাটি দিয়ে কেমনে আসলে ঠিক পায় শিকারীরা কুচা, আমি নিজেও বুঝি না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসলে কুচি শিকারি, কুচি মাছ শিকার করা অনেক কঠিন একটা ব্যাপার।
জায়গা খুঁজতে হয়, তারপরে দেখা, অনেকক্ষণ পর চেষ্টা করার পর মাছ ধরা পড়ে। একটা মাছ ধরা পড়ছে, আর লাইভ ফিড দেখাইতে পারি নাকি আপনাদেরকে এজন্য চেষ্টা করতেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি ভাই আসছে আজও অন্য এক জায়গায় আসলো মাছ শিকার করার জন্য। মাছ আসলে একটু কম কমই, দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে। একটা লাইভ হিট দেখাইতে পারলে ভালো লাগবে নিজেকে।
তো
কিভাবে শিকার করে দেখেন কুচে মাছ শিকারি ভাই। আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। কুচে মাছ অনেক চালাক, অনেক ধৈর্য মাছ মারতেও, যে কোনো মাছই মারতে অনেক ধৈর্য লাগে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিকারী ভাই মাছ শিকার করতে চায়। আমার দুইটা ফেসবুক পেজ, এবং দুইটা ইউটিউব চ্যানেল। একটা শর্ট ভিডিও ছাড়ি আর একটা লং ভিডিও ছাড়ি। আমার শর্ট ভিডিওর হচ্ছে SK fish short video. যারা এখানে একটু সাপোর্ট করতেছেন ওখানে যাও একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট দরকার আমার। শিকারী ভাই মাছ শিকার করতেছে, আসলে কখন দেখাইতে পারবো আসলে আমি নিজেও জানি না। খাওয়া গেল, আসলে খেয়ে গেছে কুচে মাছ। এই সাইডে আবার একটু আলো কম, টান দিচ্ছে বাসে একটু আমার এটা ঘুরে একটু। আরে পা বসে ভেঙে গেল নাকি? বড় কুচে মনে হচ্ছে। শিকারি ভাইয়ের এই যে কুচা ধরছে, একটা কুচা আছে, এই যে কুচে থা লাগবে এরকম, এই যে বসে ফাওয়ানো হাতে নিয়ে যাওয়া লাগবে। আস্তে আস্তে তো টান দিলেন। হুম, আসলে একটা ধরছিল, সাইডে গেল, আসলে কেটে গেছে। এখন দেখা যাক যে আবার দ্বিতীয়বার খায় নাকি টোপ। কেটে গেল। আসলে একটা মাছ পেঁচা অনেক কঠিন, পেঁচে হাইটা যদি কেটে যায় আরো খারাপ লাগে বিষয়টা। উপরে ওঠো, উপরে ওঠো। আসলে কাইটে গেলে মাছ ওই রকম ভাবে ধরে না। দেখা যাক আসলে একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাকে।